মাটি যদি ভালো পায় তাহলে কিন্তু গাছেরা আর যত্নের অপেক্ষা করে না, নিজেরাই বিনা যত্নে দেখুন কতটা সুন্দর ফল দিয়েছে। এই গাছগুলোতে কিন্তু কোনো যত্ন করা হয় না, শুধু ফলগুলো দেখুন এত সুন্দরভাবে ফল হয়েছে যে আমি এটার ভিডিও করে আপনাদেরকে দেখাতে আমার ভীষণই ইচ্ছে করছে। যে দেখুন শুধু ভালো জৈব সারযুক্ত মাটি পেয়েছে। এখানে দেখুন এই যে সবজির খোসা এগুলো ফেলা হয়, এখান থেকেই কিন্তু গাছগুলো অটোমেটিকই হয়েছে, হয়তো ওই টমেটোর বীজ থেকেই হয়েছে। তো সেগুলো কিন্তু বেশ। আর এপাশেও দেখুন, এপাশে এপাশে তো আরও বেশি আছে। এপাশের মাটিটাও দেখুন, এরকম এখানে কিন্তু গাছগুলো আমি লাগাইনি, এমনি আপনা আপনি হয়েছে। আর যত্ন তো একদম করাই হয় না, শুধু একটু জল দেওয়া হয়, তাতেই ফলনটা দেখুন এখানে কিন্তু আরও আসছে। যে হয়ে থেমে আছে সেটা নয়, অটোমেটিক রয়েছে বড় বড়, আরও কিন্তু ছোট ছোট প্রচুর পরিমাণ এখান থেকে নতুন নতুন হচ্ছে। দেখুন এখানে একটা একটা থোকাতেই প্রায় এক কেজি টমেটো রয়েছে এখানে।